আমি এখন আছি পৃথিবীর সব থেকে ছোট দেশ, এবং এই দেশটা হলো যে আর একটা দেশের রাজধানীর ভিতরে। বুঝতেই পারছেন আমি কোথায় আছি। দেশের নিজস্ব পতাকা আছে, মুদ্রা আছে, পাসপোর্ট আছে, কিন্তু অবাক করার বিষয় হলো যে এদেশে যে নাগরিক তারা এদেশে জন্মগ্রহণ করে না, কারণ এদেশে হসপিটাল নাই। তার কারণে এদেশে নাগরিক কেউ এদেশে জন্মগ্রহণ করেনি।
এই মুহূর্তে আমি ভ্যাটিকান সিটিতে, পৃথিবীর সব থেকে ছোট দেশ। এটার ভিতরে ঢোকা যায় না, কিন্তু পাবলিকদের যেখানে ঢুকতে দেয় সেখানে আমি ঢুকবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সান পিটার স্কোয়ার। এখানে বড়দিনে পোপ এখান থেকে ভাষণ দেয়। আমি যে ভিতরে যাব বিশাল লাইন, তাই একটু নিজের মাথা খাটিয়ে যে সামনে চলে আসলাম, সুযোগ বুঝে ঢুকে গেলাম। এখন আমি ভিতরে যাব। এটা
প্রচন্ড রোদ উঠছে, বিশাল বড় লাইন, বিশাল লাইন দাঁড়িয়ে আছে।
এইটা পৃথিবীর সবচাইতে বড় চার্চ। এটার গম্বুজ এত বড়, পৃথিবীর সবচেয়ে বড় লম্বা গম্বুজ। এটা হলো ভ্যাটিকান সিটির মেন ফটক। এখান দিয়েই ঢুকতে হয় শহরের ভিতরে, কিন্তু এখানে যারা সিটিজেনশিপ আছে তারা ছাড়া, তারা ব্যতীত কেউ এখানে ভিতরে ঢুকতে পারে না। তো এটার ভিতরেই 900 মানুষের বসবাস।
তাদের নিজস্ব যে আর্মি আছে তাদেরকে বলা হয় সুইস। তারা সবাই সুইজারল্যান্ডের নাগরিক, কিন্তু তাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং কেউ বিবাহিত হতে পারবে না। তাদের আর্মির সংখ্যা 100 জন। এর ভিতরে গোপন কামরা আছে এবং গোপন কিছু বই আছে, এগুলো পপ ছাড়া কেউ ধরতে পারে না। আর এর ভিতরেই অরিজিনাল যে বাইবেল আছে সেটা সংরক্ষিত। এটা 400 বছর আগে বানানো হয়েছিল। এটার যে ড্রয়িং করা এবং এটার যে আর্কিটেকচার অদ্বিতীয়। আপনি দেখলে ভাবতেই পারবেন না যে এটা 400 বছর আগে বানানো। উপরে সোনা দিয়ে মোড়ানো এবং পৃথিবীর সব থেকে বড় এবং সুন্দরতম এই গির্জাটা। আর এর ভিতরে যে আছে অন্দরমহল, এটার ভিতরে ঢোকা সম্ভব না আজকে। আর এর যে কাজগুলা নিজের চোখে না দাঁড়িয়ে দেখলে কখনোই এটা ফিল করা যাবে না। হয়তো আমি কিছুটা বুঝাইতে পারতেছি যে এত সুন্দর করে নকশাগুলা করা এবং চিন্তা করা যায় 400 বছর আগে পুরনো।
যারা এই কনস্ট্রাকশনের কাজগুলো করছে তারা কতটা দক্ষ এবং নিখুঁত কাজগুলো করছে যে আজকে 400 বছর পরেও এটা সগর্বে দাঁড়িয়ে আছে। এর কোনো একটা জায়গায় কোনো ক্ষতি হয়নি। আর পুরোটা পাথর দিয়ে ঘেরা। উপরে যে নকশাগুলো আছে এগুলো সবই পাথরের। উপরে সোনালি যে রংগুলো দেখা যাচ্ছে এগুলো সব পাথর দিয়ে মোড়ানো। এখানে
তুমি এই যে ওই যার নাম কি জানি?
পোপ কি নাম যে উনি এখানে থাকে না?
এটা হলো খ্রিস্টানদের প্রার্থনার জায়গা। এখানে তারা দলবদ্ধভাবে প্রার্থনা করে। অসাধারণ।
এখানে বসে পোপ
তার ভাষণ দেয়। একবারে ভিতরে চলে আসছি। দেখছেন পপ যেখানে বসে, কারণ খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু। আজকে ঢুকতে দেওয়ার কথা না, তারপর ঢুকতে পারছি। অসাধারণ।
এই ভ্যাটিকান সিটির প্রত্যেকটা জিনিস আপনাকে মুগ্ধ করবে। এবং এর যা সৌন্দর্য আপনি একদিনে দেখে শেষ করার মতো না। এত বিশাল, এত সুন্দর করে এরা যে এই দেশটাকে সাজিয়েছে। আর এই Vatican city সম্পর্কে অনেক বিশাল ঘটনা আছে, বিশাল কাহিনী আছে। এই স্থায়ী বাসিন্দা আছে তারা ছাড়া কেউ ভিতরে ঢুকতে পারে না।
এটা ভাটিকান সিটির ভিতরে, এখানে পপেরা ছাড়া কেউ ঢুকতে পারে না। ইভেন এখানে স্থায়ী জনগণ 1000 জন, এর আগে 925 জন ছিল। আর তারা কেউ এখানে জন্মগ্রহণ করেনি, কারণ ছোট্ট শহর, এখানে কোনো হাসপাতাল নেই এই কারণে। এক কথায় অসাধারণ। ভাই।
Este é black? Não, isto é malta de todas as religiões, olha.
Isto é Pilgrim.
Isto é malta de todas as religiões.
Deve dizer.